আনফর্চুনেটলি আমার কমিউনিটির মানুষের এখনো একটা ধারণা যে ভিজিট ভিসা অত ইজি, কয়েকটা কাগজ টাগজ জোগাড় করে দিলাইলে ওই যাব, আর স্পন্সরের যদি ব্যাংকও কিছু পয়সা থাকে তাইলে তো গ্রান্ট করে লিব। কিন্তু this is no longer the case. For a visit visa application সেও যে ইংলিশ ল্যাঙ্গুয়েজ জানতে হইব এটা রিকোয়ারমেন্ট না, এবং কোনো সময় তো তারা ইংলিশে ইন্টারভিউ নেওয়া উচিত নাই। হাইলি এডুকেটেড মানুষেও তো সুন্দর ভাষায় ইংরেজিতে সবটা বুঝাইয়া কইতে পারতো নাই বাংলাদেশ থেকে বা অন্য কোনো দেশ থেকে।
দর্শক, আসসালামু আলাইকুম।
তাজ ভাই, আমি আজকে একটা কেস নিয়ে আপনার লগে একটু ইয়ে করতাম চাই, গুরুত্বপূর্ণ আলাপ করতাম চাই। আমার ছোট ভাই একটা ভিজিট ভিসার লাগি লন্ডনের করছিল অ্যাপ্লাই লাস্ট ইয়ার সেপ্টেম্বরও। অ্যাপ্লাই পরে তারে রিফিউজ করিয়া দিলা। রিফিউজ করার পরে আমরা পয়লা একবার প্রি অ্যাকশন প্রোটোকল করি, অক্টোবরও রিফিউজ করিয়া দে। বাদে আবার প্রি অ্যাকশন প্রোটোকল করি, তারা হয় তারা রিকনসিডার করব, প্লাস 3 মাস সময় নিব। তো 3 মাস সময় যাওয়ার পরেও তারা কোনো আনসার দেন না। আমরা তারা চেজ আপ ইমেল করি তিনবার চারবার। তো তারা খুবই মানে সারপ্রাইজলি হয়েছে, তারা ফোনে একটা ইন্টারভিউ নিব। তো তারা কয়দিন বাদে ফোনে ইন্টারভিউ নেয়। তো ইন্টারভিউ নেওয়ার বাদে যেহেতু আমার ভাইয়ের ইংলিশ তেমন বেশি স্ট্রং না, এরপরে আমার ভাই ইংলিশে ইন্টারভিউটা দেন, সামহাও দেন ইন্টারভিউ। এখন তারা 7 দিন আগে আবার ইয়ে দিছে, আমরা ইমেইলও তারা ইমেইল করছে যে তো আমরা যে সময় ইন্টারভিউ নিছি তো তুমি ঠিক মতো ইয়ে করছো না, আমরা এক্সপ্লেইন করছো না কোন জায়গায় যাইবা কোন জায়গাত না, তো আমরা আবার তোমার তার ভিজিট ভিসা রিফিউজ করিয়া দিলাম। তো আজকে আবার আমরা তারা প্রি অ্যাকশন প্রোটোকল করছি, যেহেতু ইংলিশ আমার ভাই একজন ইউকে তাই তার ইংলিশ তো স্ট্রং নাই, তো আমরা তো এই সিদ্ধান্ত ঠিক নাই। তো আজকে আবার তারা রিপ্লাই দিছে যে আবার তারা 3 মাস সময় নিছে এন্ড আবার তারা কেসটা রিকনসিডার করছে। তো আমরা বেশি ফ্রাস্ট্রেটেড তাজ ভাই, লাস্ট 8-9 মাস থেকে আমরা ও ভিসা নিয়ে ফাইট করলাম।
Okay, first of all, for a visit visa application সেও যে ইংলিশ ল্যাঙ্গুয়েজ জানতে হইব এটা রিকোয়ারমেন্ট না, এবং কোনো সময় তো তারা ইংলিশে ইন্টারভিউ নেওয়া উচিত নাই, এবং এটা আপনার ভাইর পুরা রাইট আছে, উনি রিফিউজ করতে পারেন যে I am not going to engage in the interview, কারণ আপনি বাইয়ে কিলা কমিউনিকেট করবা। শিক্ষিত মানে হাইলি এডুকেটেড মানুষেও তো সুন্দর ভাষায় ইংরেজিতে সবটা বুঝাইয়া কইতে পারতো নাই বাংলাদেশ থেকে বা অন্য কোনো দেশ থেকে। তো ওইটা হইছে কি তারার প্রথমত মিস্টেক, এবং এটা আপনারা শক্তভাবে ধরবা যে আপনার বাইয়ে ইন্টারভিউ কিলা দিবা, তারা তো ইন্টারপ্রিটারও প্রোভাইড করছে না। That is the one question. And second question হইল কি, ভিজিট ভিসার unfortunately this is the situation এবং মানুষের লগে তারা এই যে প্লে রাউন্ড করে, ডিলে করে ভাই, it is totally একটা আনএক্সেপ্টেবল জিনিস। বাট আমি কোয়াইট হ্যাপি যে আপনারা এটা গিভ আপও দিরা না, আপনারা কন্টিনিউ এটা চেষ্টা করা। সো এখন দেখোকা ই প্রিঅ্যাকশনও কিতা সিচুয়েশন হয় আপনারা, বুঝছেন নি? কারণ আমি যদি শেয়ার করি, রিসেন্টলি আমার একজন ক্লায়েন্টর পাঁচবার প্রিঅ্যাকশন করার পরে, না, চারবার প্রিঅ্যাকশন করছি, করার বারে 5 নম্বর খালো আমি আর কোনো প্রিঅ্যাকশন করছি না, আমি স্ট্রেট জুডিশিয়াল রিভিউর অ্যাপ্লিকেশন করছি। করার বাদে তখন তারা কোর্টও তাকে কনসেন্ট অর্ডার দিছে যে আমরা তোমার তান্ডে কনসেন্ট অর্ডার দিছে যে আমরা আবার রিকনসিডার করবো, কিন্তু তোমার তানোর লিগ্যাল কস্ট দিতাম না, যেহেতু প্রিঅ্যাকশন তুমি তাইন করছো না। তো পরে আমরা জাজর গেছে অ্যাপ্লিকেশন করছি যে আমরা তারার লগে ই ক্যাট এন্ড মাউস গেম কত সময় খেলাইতাম? চারবার প্রিঅ্যাকশন করছি, তারা তুড়াতুড়ি মডিফাই করিয়া বারবার এক একটা রিজন দেখাইয়া তারা রিফিউজ করে। পয়লা নম্বর আমি আপনার লগে যে কেস শেয়ার করি আর দর্শক হলে দেখরা, আমি শোনা লাগে কইয়ার, পয়লা কইছে তারা মৌলভীবাজারের মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকও তারা যোগাযোগ করছে, তে ব্যাংকর কোনো ভেরিফিকেশন তারা ডকুমেন্ট করতে পারছে না। তো হোয়ারঅ্যাজ আমার ক্লায়েন্টে কন্ট্যাক্ট করছেন, ব্যাংকও তারা কোনো ধরনের কন্ট্যাক্ট করছে না। তখন আমি ফার্স্ট প্রিঅ্যাকশন I আস্ক দেম যে তোমরা যে ব্যাংকও কন্ট্যাক্ট করছো, আমরা এভিডেন্স দাও, কোন দিন কয়টার সময় তোমরা ব্যাংকও কন্ট্যাক্ট করছো। ইগুর কোনো রিপ্লাই না দিয়া তারা কইছে রিকনসিডার করবো। ও হইল কি কেসর স্টোরি ভাই, বুঝছেন নি? এবং আপনারা গিভ আপ দিবা না, is very very frustrated. আমি just couple of hours ago পর্যন্ত আমি ক্লায়েন্ট হল দেখছি বার্মিংহাম অফিসে এবং আনফর্চুনেটলি আমার কমিউনিটির মানুষের এখনো একটা ধারণা যে ভিজিট ভিসা অত ইজি, কয়েকটা কাগজ টাগজ জোগাড় করে দিলাইলে ওই যাব, আর স্পন্সরের যদি ব্যাংকও কিছু পয়সা থাকে তাইলে তো গ্রান্ট করে লিব। কিন্তু this is no longer the case. আমার কাছে লাগে যে বর্তমানে ভিজিট ভিসা পাওয়া অনেক ক্ষেত্রে একটা লটারির মতো হইয়া দাঁড়াইছে। সো আপনারা চেষ্টা করুকা, প্রিঅ্যাকশন আর দেন না দেন, যদি আর তারা রিফিউজ করে, আমি এক্সাম্পল শেয়ার করছি এবং আপনারা ডাইরেক্ট জুডিশিয়াল রিভিউর অ্যাপ্লিকেশন করবা এবং হোপফুলি বালা একজন জাজ পাইলে তাইন ক্রোনোলজি দেখিয়া তাইন কনসিডার করবা এবং হয়তো আপনারা একটা রেমিডি পাইবা কি। Thank you.
ধন্যবাদ, ধন্যবাদ।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে তাজ solicitor.
Taj Solicitors, believe in service.